আলহামদুলিল্লাহ, এখন একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করব, যেটা আমার নবীর নামে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে লিখেছিলাম। মন দিয়ে প্রাণ দিয়ে শ্রবণ করবেন। নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম, নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম, মিলাদুন নবী করে আমরা শান্তি পাইলাম, মিলাদুন নবী করে আমরা শান্তি পাইলাম। বারোই রবিউল আউয়াল সকল ঈদের সেরা ঈদ, বারোই রবিউল আউয়াল সকল ঈদের সেরা ঈদ, ইবনে আব্বাস কুলে দেখিলাম, নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম। মিলাদুন নবী করে আমরা শান্তি পাইলাম, নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম। মিলাদুন নবী করবে যারা, গুনাহ মাপ পাবে তারা। মিলাদুন নবী করবে যারা, গুনাহ মাপ পাবে তারা। হাদিস পাকে শুনিলাম, নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম। মিলাদুন নবী করে আমরা শান্তি পাইলাম, নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম। রোমান আশরাফি বলে রবিউল আউয়াল চাঁদ এলে, রোমান আশরাফি বলে রবিউল আউয়াল চাঁদ এলে, নবীর প্রেমের শান গাইলাম, নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম। মিলাদুন নবী করে আমরা শান্তি পাইলাম, নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম, নবী গো তোমার ভালোবাসায় সুন্নি হইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।